হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো ফাইনালি সব কাজকর্ম সেরে আজকে হচ্ছে রবিবার, তো সব ধোয়া কাচা মোছামুছি করে চলে এলাম রান্না করতে, ঠিক আছে? তো রান্না বসিয়ে দেবো এখন। আজকে রান্না হচ্ছে একটু, যেহেতু হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, তাই চারপাশটা ঘুরলেই মানে টুকিটাকি কিছু পাওয়া যায়। তো দেখো কি বারো মিশালি শাক তুলে এনেছি আমি, এই দেখো, এগুলো কিন্তু কিনতেও পাওয়া যাবে না, ঠিক আছে? এগুলো চারপাশেই বেশি থাকে। তো অনেকগুলো শাক তুলেছি। আর রান্না করবো হচ্ছে এই যে ডিমের ঝোল, কারণ হচ্ছে আমরা ডিম খাবো চারজন, আমার শাশুড়ি ডিম খায় না। আর রাত্রে আছে, রাত্রেবেলা যাবো সাধে নিমন্ত্রণে আমার ভাইয়ের বর, তো ওই জন্য বেশি করলাম না, এটুকুনি করলাম। যদি আবার কেউ আসে মানে অতীত আর কি খাওয়ার সময়, তো তাকে তো না দিয়ে খাওয়া যাবে না, ওই জন্য একটা দুটো বেশি নেওয়া আছে, ঠিক আছে? তো রান্না করি। চল হয়েছে খাবি তো? হুম। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি পিসাতো ভাইয়ের বাড়ি স্বাদের অনুষ্ঠানে। তো দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, অনেক সুন্দর ভিউ, মানে চারিদিকটা এত সুন্দর না দেখলে বুঝতেই পারবে না তোমরা। ভালো করে দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো সূর্যি মামা ডুবি ডুবি ভাব, এখানে হচ্ছে কলা বাগান, তার সাইডে রয়েছে একটা পুকুর, আর এই হচ্ছে আলু ক্ষেত। আর ওই যে কি সুন্দর ফুল হয়ে আছে, এই দেখো, এগুলো হচ্ছে ভাটির ফুল, দেখেছো? আর দেখো গ্রামের, বিশেষ করে গ্রামের পরিবেশগুলো এত সুন্দর হয়, মানে না দেখলে না বোঝাই যায় না। চারিদিকটা দেখো কত সুন্দর। আর ওইখানে দেখো বাচ্চা কাচ্চা কি সুন্দর খেলা করছে মনের আনন্দে। আর ওই যে আমার ছেলে আসছে। হুম, তো যেহেতু স্বাদের অনুষ্ঠানে এসেছি, তো স্বাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই তোমাদের দেখাবো। তো এখন যাই, ভেতরে যাই।
তা না আজকে রান্না রান্নাই লাগবে।
হুম
গ্লাস তো গ্লাস পাই না তো এটাও। এই যে না গ্লাসের বস্তা।
হুম হ্যাঁ, ঠিক লাগবে।